ঠিক আছে? Tense থেকে কোশ্চেনগুলো যেটা থাকে আমরা ঝটপট দেখে নেই। এই যে ইফ দিয়ে যে প্রশ্নগুলো থাকা, ইফ দিয়ে প্রত্যেকটা পরীক্ষায় এই ইফ থেকে প্রায় পরীক্ষাতে কোশ্চেন, বিশেষ পরীক্ষাতে প্রায় বারই একটা কোশ্চেন আছে, অর্থাৎ ইফ থেকে এই একটা নিয়ম, এই যে ইফের একটা নিয়ম। আমি কি বলছিলাম যে ইফ যখনই থাকবে তখন দুই দিকটা মিলাইতে হবে। এইখানে গ্যাপ আছে, এই গ্যাপে কি হবে ডিপেন্ড করবে যে এইখানে কি আছে। দেখো এখানে কি আছে, could have. আমি কি বলছিলাম ইফের ক্ষেত্রে তিনটা জিনিস, একটা বলছিলাম যে যদি এক অংশে প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে অপর অংশে কি হবে, shall will can may, shall will can may. এক অংশ যদি পাস্ট ইনডিফিনিট থাকে, পাস্ট ইনডিফিনিট, আর অংশে কি হবে, এগুলো পাস্ট হবে, উড হবে বা কুড হবে, উড বা কুড, ঠিক আছে। আর একটা কি বলছিলাম, যদি এক অংশে পাস্ট পারফেক্ট থাকে, যেমন হ্যাড প্লাস V3 এরকম থাকে, তাহলে অপর অংশে এই যে উড বা কুড এদের সাথে শুধু হ্যাভ লাগাই দিতে হবে, উড have বা could have, might have, এগুলো হবে। আর হ্যাভের পরে V3 হয়, আমরা সবাই জানি। এই হচ্ছে ইফের খেলা। তাহলে ইফের এই অংশে কি আছে, could have আছে। এই যে দেখি আমরা কি আছে, উড have বা could have. তাহলে উড have বা could have কখন হবে, যখন অপর অংশে পাস্ট পারফেক্ট Tense থাকবে। এটা কততমতে, এটা বিসিএস পরীক্ষা কিন্তু আসছে, কত বিসিএস পরীক্ষা আসছে। তাহলে উড have থাকাতে এখানে কি হবে, পাস্ট পারফেক্ট হবে। এখানে বিন তো দেই আছে, তাহলে অবশ্যই একটা হ্যাড যুক্ত হবে, হ্যাড, হ্যাড বিন হবে। এই চারটার মধ্যে এর মধ্যে হ্যাভ আছে, এটা হ্যাড আছে, এটা মাইট আছে, এটা উড আছে, তাহলে এটা কি হবে, অবশ্যই হ্যাড যুক্ত হবে। এইভাবে আনসারটা যদি করি, এক সাইডে কি দেওয়া আছে এটা দেখে যদি অপর আনসারটা করি, তাহলে আনসারটা সবার আগে হবে, ফার্স্ট হবে।